আমি ছোটো মানুষ ছোটো জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামাহিকেরামগর মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আসেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন আপনারা যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনারা আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নাই কোন গোপন এজেন্ডা নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসবে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে কারো বসে থাকার সুযোগ নেই এখন এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আল্লাহ করার তো আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব দূরত্ব এটা ফেলতে হবে এই রাখা যাবে না থাক যদি মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের যে কি যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই তাই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া ইন্নামাল মুমিনুনা মুমিন যারা মুমিন মুমিন ভাই মুমিনে মুমিনে কি ভাই خلاص আল মুসলিম ওয়া মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম خلاص এইটু মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখার দরকার এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই সোজা কথা এখন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা সেই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবন এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এখন এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকি করা তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেন এটা কি চিন্তা কারো বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেন যে পশ্চিমারা সবচেয়ে বড় জালেন ইসরায়েল সবচেয়ে বড় জালেন আমেরিকা এটা চিন্তা আপনার বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবির ওয়ারিস দাবি করার উচিত না এটা খোলামেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ ত্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোম্বোয়ের মানুষ করতে করছে আমরা এটা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে গেলে আমার দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমরা চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুক দোয়া করতে পারি অনলাইন ভালো দোয়া করে কি করব আমার দোয়ার তো তার দরকার নাই আমার দোয়ার তার কি দরকার আছে আমাদের মতো পাপি মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্র স্থল কোনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই ইসরায়েল ওই আমেরিকার কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না ছাত্র ভাইরা ভুলটা করছে ছাত্র করছে কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছে বুঝের অভাবের কারণে করছে ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এখনও না এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল্লা অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে এটা আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি বানায় যদি কোনো জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মনরা ওই ভারতের দলাললাই যদি ক্ষমতায় আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই গাদ্দারির মাফ হবে না এইটা পলাশির যুদ্ধের চেয়ে বড় জাফরি হয়েছে এটা একাত্তরের চেয়ে বড়াকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন হয়েছে এক শ্রেণীর তাই নাই এক শ্রেণী ওলামায় গ্রাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা পঙ্গু হয়ে হাসপাতালে বেডে পড়ে আছে ক্ষমতায় গেছে কারণ নতুন এক শ্রেণী হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ এসে তারা উড়ে তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নেই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা নিছে কিনা আমাদের চরমায় থেকে একটা উপদেষ্টা নিছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নেয় আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনারা ইলেকশন লইবেন ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন কাকে বিশ্বাস করবো বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সারো ফারুকির মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাসটা আপনি করবেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা এটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মধ্যে দেখেন না করে অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক পরীক্ষা নেন দেখেন কোরআন করতে পারে এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিচ্ছ এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স এক্সওয়াইজেড যেটাই হোক না কেন নাম এক্স জেড হতে পারে আপোসে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর পছন্দ করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি ভাসবেন না আমি না ইনশাল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাজমাত হিন্দ হবে ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আসে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন নেগিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলানি ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্যে এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকোয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি কি ওইখানেই বিরিয়ানি ঢালবেন ঢেলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা শরিয়া বা ইমারো যেটাই আসুক ইমারও এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেইন করবেন ইনশাল্লাহ আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে গায়ে সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ হবে না বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নয় এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্নত এদিকে আমি যাচ্ছি না এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্নাত না তারাও জানে এটা কি না সুন্নাত পদ্ধতি না কারণ রসুল্লাহ সাল্লিমসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্র গায়ন করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদরহত খন্দ খায়াবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিন রাষ্ট্রটা কায়ে করা তো আমরা যে কোনো হোক মদিন রাষ্ট্রটা আমাদের করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও আল্লাহ সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআ যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল আর কি কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়েই নাই আপনাদের বাসার যদি কোরআনের এই হালত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন দিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন চাল ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহবাক সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসের অঙ্কুর আসি প্রত্যেক মাসের সময় দেব চাল আপনারা এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আর্মি ভাষা শিখেন মানে এগুলো শিখে নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে থেকে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেল ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই শিক্ষা ব্যবস্থা নষ্ট ফেলছে এখন তো কিছু করার নাই তো এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপর উঠেছিলাম আমাদের বাপরা উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠাইছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফিরে নাহলে আমি মানে হকাদা হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রোক বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস গার্ডেন হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও নাই টকশোতে এসে আবার ঠিকই পটার পটল করে কোরআনে পড়তেও পারে না টকশোতে আইসা পটার পটল করে এই তো বিগত দশ বছর তো টকশোর বছর ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারাটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের ব্রেইন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাটাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে আল্লাহের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই আল্লাহ কি একটা মিরাকেল আল্লাহ পাকের কি মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মৌসা আলাামকে আল্লাহ বড় করছে আল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ পাক বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাতিহা তিলাত করতে পারেন পারলে শুধু মমতাজ পারতে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম তার পড়া আছে ওটা পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে বেশি দিয়ে না অল্প না ঠিক আছে শেষ করতেছে তো এখন প্রিয় ভাইরা কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা একটা রাষ্ট্র করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মুহাম্মদ আলী তরিকায় এবং কার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলএম শিখতে হবে কি শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না এলম একা একা শেখা যাবে না বছর তো আপনি একা পড়াশোনা করেন নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক ছিল ঠিক ওই রকমই দিনের এলেমও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদদের অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্কে বরণ্য আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ আপনি খুঁজে বের করবেন কে মোহাক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আইওয়ার শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন না এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের সালাফরত বলতেন যে মুহাকিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আরেকটা হচ্ছে জেলখানায় ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য উলাম গ্রাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারো সাথে অন্তত একজনের সাথে রাখেন একজনের সাথে ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যেকোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে নাই আলহামদুলিল্লাহ তো এলেম শিখবো এক নম্বর দুই নাম্বার হচ্ছে এলএম কোনো আলেমের সহপতি শিখবো একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবে না আল্লাহ আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারা করবেন না ইনশাল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিছে প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য কাজে লাগাবে ছয় নম্বর হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না আমি কোনো হারামের কাছে যাব না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিওদের ফেতনাম আছে কাদিয়ানি কাদিয়ানীদের ফেতনাম আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরির এগুলো ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে আমি ইস্কনের ফেতনাও উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাগুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলবো যে পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন কোনো কাজ চলে না পরিবারের মালিক এখানে কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে তা আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নাম্বার হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইটা নিয়ে কথা বলার দরকার নেই আর সমাজে কিছু ইতালাফি মাসাল্লাগুলো আছে যেগুলোকে নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষের আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পরা যাবে না ইখতালাফি মশালাগুলো সাহাবিদের যুগ থেকেই ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই। এটা তার কাছে এই মশালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই ফেকের আলোকে এটা বেশি অথেন্টিক অথেন্টিক মনে হয় আমি এটা আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর দ্বন্দ্বে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব আকিদা আমল এবং মানহাসের ভিত্তিতে আমাদের আকিদা আহ যে আমার আকিদা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাস থাকবে আমরা সালাফদের আদলে বাংলাদেশে দিন কায়েম করতে চাই আর যারা কায়েমের কথা বলবে না ওদের সাথে আমার ঐক্য হবে না কিভাবে দিন কায়েমের কোনো ফিকির নাই তার সাথে আমার ঐক্য হবে কিভাবে তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে আরো তো আছে অনেক কিছু আর কি এইগুলো নিয়ে তো ওইগুলো বাদ দিলাম এই আমরাবিল মারুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায় নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবেন এখানে গাঁজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকার সময় নাই তো এখন আপনার একজন নেককার মোত্তা পরেশগার মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা

আমাদের জান মাল সময় শ্রম কথা বললাম মাল সময় এবং শ্রম আমাদের মাল আমাদের আমাদের সময় শ্রম এই চারটা জিনিসকে আল্লাহর জন্য বাক্য করে দিতে হবে মোসাফির আমরা দুনিয়া কি আমরা মোসাফির আমাদেরকে পাঠানোই হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য এবং শুধু একাই ইবাদত করবো কেন আমাকে স্বার্থপর আমার পরিবারটাও করতে হবে এবং শুধু পরিবার কেন করবো আমার সমাজটাও করতে হবে আমার রাষ্ট্রটাকেও করতে হবে কারণ রাষ্ট্রীয় কাঠামো ইসলাম না থাকলে আমি সমাজ চেঞ্জ করতে পারবো না সহজ কথা সব কথা কিন্তু ওই গোড়াতে গিয়ে ঠিকতেছে কারণ রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম না যায় রাজনীতির মধ্যে ইসলাম যদি না যায় এবং একটা ইসলামিক ভিত্তিক বা ইমারা ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম না হয় এই শব্দগুলো হয়তো তারা বুঝে না মানে ইসলামী একটা রাষ্ট্র ব্যবস্থার কাঠামো যদি না থাকে তাহলে আপনি ব্যাংকিং সিস্টেমকে সংস্কার করতে পারবেন না সুদের মধ্যে সংস্কার আনতে পারবেন না শুধু এনজিওর বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিতে পারবেন না আপনি সমাজের এই যে ফাসাদ নোংরামি এগুলো বন্ধ করতে পারবেন না আপনি এই যে কাদিয়ানি মতামতের বিরুদ্ধে কিছু করতে পারবেন না ওদের অর্থনৈতিক অর্থনৈতিক ডানা আপনি কাটতে পারবেন না ওদের পলিটিক্যাল সাপোর্ট আপনারা কাটতে পারবেন না তারপরে ওই জায়গায় ইসলাম না গেলে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলো কাটাতে পারবেন না পাশের প্রতিবেশী রাষ্ট্রদের যে আগ্রাসী ভূমিকা এগুলোর ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না তাই ওই ওই জায়গার পর্যন্ত যদি না যেতে পারি আমরা তাহলে কথাগুলো শুধু বলাই হবে কোনো বাস্তবায়ন হবে না অতএব আমাদের মূল কাজ একটা এখন ওই উপরের লেভেলে ইসলামকে নিয়ে যাওয়া এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা ইসলামকে নিয়ে যাবো ইনশাল্লাহ তাহলে আর সর্বোপরি আসন্ন সময়গুলোতে যখন ওলামায় কেরাম আমাদের বরণ্য আলেমগণ আমাদের বরণ্য ওস্তাদগণ এবং আমাদের তুল্লাবরা আমাদের জামাগুলো আমাদের এমারাগুলো এবং আমাদের ইসলামী সংগঠনগুলো তারা যখন মাঠে থাকবে তখন তাদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না মই মই দিয়ে গাছে উঠায় মই টানা যাবে না সাপলা চত্বর এই কাজটা করছেন আপনারা কিন্তু সাপলাতে কিন্তু এই কাজটা হয়েছে ওখানে কিন্তু এতগুলো ভাইয়ের ওখানে শহীদ হওয়ার কথা ছিল না এত সহজ ছিল না বিষয়টা কিন্তু কিছু ভাই ছিল ওখানে আমাদের সাথে প্রতারণা করেছে মই দিয়ে আমাদের কিন্তু মই টেনে নিছে আমাদেরকে উপরে উঠাই দিছে এরপর থেকে তো কত জেল কত জুলুম কত মামলা মোকদ্দমা কত গুম হয়ে গেল সাপ্লার পর থেকে হিসাব করেন তো এবার এই ভুলগুলো আর করতে যায় না এই মোনাফিকিগুলো আর কেউ করতে যায় না আল্লাহর বাস্তে আপনারা ওলামা ইকরামদের সাথে থাকেন হাত শক্ত করেন মই দিয়ে আবার গাছে উঠায় মই টানে নিয়ে না আমি কি বুঝাতে পারছি বুঝাতে পারি না অর্থাৎ ওলামাইকে রামগঞ্জ যখন মাঠে থাকবেন ইসলামী সংগঠনগুলো যখন মাঠে থাকবে আপনাদেরকে আমরা পাশে চাই পাশে পাবো তো ইনশাআল্লাহ আল্লাহ ভাই আমাদের সবার এই আওয়াজকে কবুল করেন আল্লাহ ভাই আমাদেরকেও কবুল করেন আমাকে কবুল করেন আপনাদের সবাইকে কবুল করেন আমাদের গন্তব্য একদম স্পষ্ট হয় খেলাফা না হলে সাহায্য হয় খেলাফা না হলে সাহায্য ইনশাআল্লাহ তো আলা